যুক্তরাজ্য প্রচণ্ড রকম ক্ষেপে গেছে। সো আমেরিকান লবি চেষ্টা করেও কিন্তু এখন পর্যন্ত ইউনূস সাহেব তার পক্ষে নিতে পারে নাই। কমনওয়েলথ সেক্রেটারি জেনারেল যেটা এসে সরাসরি বলে গেছেন যে অন্তর্বর্তীমূলক যে নির্বাচন যে বিষয়টা আছে, কমনওয়েলথ চার্টারের বাইরে গেলে কিন্তু তারা থাকবে না, কমনওয়েলথ চার্টারের ভিতরে থাকলে তারা দ্বিগুণ সমর্থন দেবে। দ্বিগুণ শব্দটাই কিন্তু অতিরিক্ত, মানে আপনি এটা দরকার নাই বলা, তার মানে কি এখানে সামথিং রং, যে আমরা তোমার কিন্তু এই জিনিস পছন্দ করছি না। সো এটা কিন্তু তারা বলছে। এবং সাতজন হাইকমিশনার সাথে যে বৈঠক হচ্ছে, সেই বৈঠকে সাতজন হাইকমিশনারই এই মত দিয়েছে যে যদি অন্তর্বর্তীমূলক নির্বাচন না হয় তো বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ থাকবে না। কেন যুক্তরাজ্য ইয়াতে খেপলো কেন? যুক্তরাজ্য, আপনি জাস্ট যুক্তিটা যদি আপনার কত সহজ, আপনি আপনার ফ্যামিলিতে যেভাবে চিন্তা করবেন, আমার মনে হয় যুক্তরাজ্য সেইভাবে চিন্তা করেছে। এখন জয় বলে যে প্রতিহত করা হবে, আপনি বলেন তো আওয়ামী লীগের তৃণমূল কোথায় আছে? এমনকি আওয়ামী লীগের তৃণমূল ওই যে বুড়া পাঠাদের মিনমিনে গানের গল্প শোনার জায়গায় আছে। ওই জয় যেটা বলো ওইটার দিকেই মানুষ চলে যাবে, মানুষ যাবে, বিশেষ করে ইয়াং জেনারেশনটা চলে যাবে। সেক্ষেত্রে সংঘাত অনিবার্য।
Sheikh Hasina র বিরুদ্ধে যে মামলাটা হইলো, এই মামলায় আ আমরা দেখলাম মামলার রায় হইলো ফাঁসি, আরো কত যাবজ্জীবন কত কিছু। আবার এটা আপিলও করতেছে। মানে ব্যাপারটা কি?
ব্যাপারটা কিন্তু খুব গুরুতর। ব্যাপারটা হইলো ওরা হজম করতে পারে না এই রায়টা, যে কারণে Sheikh Hasina তারা কি বলে ফেললো রায়ের দিন, রায়ের দিন হেসে হেসে বলল না Sheikh Hasina তিরিশ দিনের মধ্যে আত্মসমর্পণ না করলে আপিল করতে পারবে না, ফেসে গেছে ওই জায়গায়। এখন কি করবে?
হুম।
পথ তো বাইর করতে হবে, এই এই মামলা তো লম্বা করতে হবে, কারণ Sheikh Hasina তো কিছুই চিনতে পারবে না তারা। কারণ এই মামলাটা লম্বা করতে হবে, লম্বা করে বলতে হবে যে আমরা ঊর্ধ্বতন আদালতে রায়ের জন্য অপেক্ষা করছি, ঊর্ধ্বতন আদালতে হবে। তারপর এখন কেমনে যাবে? ওই যে একটা মামলা যেটা উনি রাজাকার বলায় ওনার আমৃত্যু যাবজ্জীবন, মানে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হইলো রাজাকার বলাতে। ওনাকে যে আপিলটা, আপিলটা আর কিছু না, এটা লিঙ্গার করা, যে আমরা তো ওনাকে পাচ্ছি না, লজ্জা হয় না যে তিরিশ জন না পাবে তখন কি করবে? এখন তো তিরিশ দিন পরে বলতে পারবে হ্যাঁ একটা আপিলের রায় কমপ্লিট না হওয়া পর্যন্ত রায় তো কার্যকর করা হবে না। আসলে তো আসলে ওরা ওরা পথ হারিয়ে এখন আর পথ খুঁজতেছে।
হুম।
Sheikh Hasina তো আপিল করে না, নিজেরাই আপিল করে, নিজেদের নিজেদের রায়ের যেটাকে তারা ইয়ে করছে, প্রশংসা করছে। রায়ের দিন তারা উৎফুল্ল ছিল, বাদী পক্ষ বিবাদী পক্ষ দুইজনেই হাসির ফোয়ারা ছুটছে। আপনি নিশ্চয়ই মনে আছে যে বিবাদী পক্ষের হাসি তো অসাধারণ, এটা মিষ্টি খাওয়ার হাসির মতো আর কি।
না, ওইটাতে তারা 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 এটাতে আ মানে উম বিরক্ত হয়েছে, তাই জেড আই খান পান্নাকে স আনছেন।
এটা একটা টেকনিক্যাল জিনিস।
ভালো নাটক করুক।
এটা টেকনিক্যাল জিনিস কি করছে জানেন? টেকনিক্যাল জিনিসটা হলো সাহের কাছে দেখালো না আমরা কিন্তু সুবিচারে বিশ্বাস করি, এই জন্য আমরাই আপিল করছি। ঘটনাটা কিন্তু তা না, ওরা ফাইদে ফেসে গেছে Sheikh Hasina এটাকে রিজেক্ট করাতে।
Sheikh Hasina প্রথম থেকে রিজেক্ট করছে। এই ফাঁকে এটাকে জায়েজ করার জন্য আমাদের পান্না ভাই ফাঁদে পড়ছিলেন বা উনি নিজে ফাঁদে পা দিয়েছেন, আপনি যেটা উঠাচ্ছিলেন। এখানে কিন্তু আমার যেটা মনে হয়েছে সেটা আমার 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 একটা সাধারণ একটা ইয়ে থেকে মনে হচ্ছে যে পান্না ভাই ফাঁদে পা দিয়েছেন। কারণ পান্না ভাইয়ের কোনো দরকার ছিল না, যেই যেই যে আদালতকে Sheikh Hasina ই গ্রাহ্য করছেন, উনি এটাকে স্বীকারই করেন, সে আদালতে উনি তার পক্ষে যান কেন? এটা তো ডাল মে কুছ কালা হয়, এটা সবাই যে কেউ বলবে, যে কেউ সন্দেহ করবে। যেমন আপনি আপনার পরিবারের যদি একজন সদস্যের বিরুদ্ধে একটা অভিযোগ আসে, সে ধরেন একটা সদস্যের বিরুদ্ধে অভিযোগ আসলো, তখন বাবা কি করে? বাবা অভিযোগটা দেখে ঠিক কিনা, ঠিক হলে শাস্তি দেওয়া দেয়, আর ঠিক না হলে প্রচণ্ডভাবে তার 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 সন্তানকে বা তার ইয়েকে প্রোটেক্ট করবে। এটাই তো পরিবারের প্রধান প্রোটেক্টিভ হবে না? সে যদি দোষী হয় শাস্তি দিবে, কিন্তু দোষী না হলে কী হবে? প্রোটেক্টিভ হবে। যুক্তরাজ্য কিন্তু তার সন্তানের ব্যাপারে প্রোটেক্টিভ হয়েছে। কেন আমি বলি, লাস্ট যে বিবৃতিটা আসছে সেখানে স্পষ্ট ভাষায় বলেছে তারা, একটা বিবৃতি আইনজীবীরা বলছে যে ইউনূস সাহেব যদি আসলেই টিউলিপের সাথে যোগাযোগ করতে পারতো তাহলে হাউস অফ কমন্সে যোগাযোগ করলেই তো পারতো, কারণ টিউলিপ ব্রিটেনের নাগরিক এবং হাউস অফ কমন্সের সদস্য। যদি হাউস অফ কমন্সে ওরা যদি দেশে এনে বিচার করতে হতো, যদি ওনার সেরকম মাল মশলা থাকে তাহলে দেশে এনে বিচার করতে পারেন, সে বিচার করার জন্য হাউস অফ কমন্সে গেলেই তো পারতেন। এবং আপনি মনে আছে টিউলিপ কিন্তু প্রথম দিকেই ইউনূস যখন লন্ডন গেছিল, সে কিন্তু এই ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছিল হাউস অফ কমন্সে যে এক কাপ চা খেতে আসেন, আমার সাথে কথা বলেন, মনে আছে? সেই সময় কিন্তু এই প্রক্রিয়াটা হয়েছে। আর কিয়ার স্টারমারের মন্ত্রিসভার একজন সদস্যের বিরুদ্ধে আপনি প্রধান উপদেষ্টা নিজে বলল সে বিলিয়ন ডলার মেনে নিয়ে গেছে, এবং রাশিয়ার থেকে যে রূপপুর পাওয়ার প্ল্যান্ট আছে সেখান থেকে কয়েক বিলিয়ন ডলার তারা মেরেছে, এই অভিযোগ করলো। এমনকি শুধু তাই না, বললো যে টিউলিপের সকল সম্পত্তি বিক্রি করে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য বলছে। এখন কিয়ার স্টারমার কি করছে? কিয়ার স্টারমার স্বাভাবিকভাবে সে প্রোটেক্ট, সে তো প্রাইম মিনিস্টার, সে তার মিনিস্টারকে স্বাভাবিকভাবে সে শাস্তিও দিতে পারে, আবার প্রোটেক্টও করবে, আবার সে ব্রিটেনের নাগরিক, ঠিক আছে, সে তো অন্য কোনো দেশের, সে ব্রিটেনের নাগরিক। এখন কিয়ার স্টারমার কি করছে, তাদের দেশের যে দুর্নীতি বিষয়ে যে দেখাশোনা করে এইসব মন্ত্রী মন্ত্রী বা মন্ত্রী বা সংসদ সদস্যের স্যার ম্যাগনাস, তাকে দায়িত্ব দিল যে টিউলিপের বিরুদ্ধে সব যেসব অভিযোগ আছে সব তদন্ত করো, যে সে ফ্ল্যাট চুরি করে কিনছে কিনা, ফ্ল্যাটের টাকা অন্য কেউ দিছে কিনা, সব তদন্ত করছে। তদন্ত করে ম্যাগনাস বলল যে টিউলিপ তার ইয়েতে কথাবার্তায় কিছুটা অসংযত অসংযত ছিল, কিন্তু তার বিরুদ্ধে কোনো দুর্নীতির প্রমাণ পাওয়া গেল না। এখন আপনার পরিবারের বাপ কি করবে? বাপ তার সন্তানকে প্রোটেক্ট করার জন্য কিয়ার স্টারমার কি করছে? ইমিডিয়েটলি সে ইউনূসের সাথে দেখা দেওয়া থেকে শুরু করে সব বন্ধ করে দিচ্ছে।
ঠিক আছে? অ্যান্ড কিয়ার স্টারমার তো প্রোটেক্টিভ হয়েছে। আজকে সেটার পরিণতি আপনি দেখেন যে পাঁচজন ব্রিটিশ আইনজীবী, তার মধ্যে শেরি ব্লেয়ার, যিনি Sheikh Hasina র জন্য ওই সে দুই হাজার সাত আটে কিন্তু Sheikh Hasina র আইনজীবী হওয়ার জন্য উনি কিন্তু বাংলাদেশে গেছিলেন, টনি ব্লেয়ারের ওয়াইফ, মানে সাবেক প্রাইম মিনিস্টার। তারপরে ব্রিটেনের সাবেক সাবেক এই ইয়ের টরি সরি ছিল লেবার লেবার পার্টির টনি ব্লেয়ার।
হুম।
আর এই এই গ্রুপের মধ্যে এই পাঁচজনের মধ্যে কিন্তু দুজন টরি পার্টির লোক আছে, মানে কনজারভেটিভ, সাবেক ইয়ের বরিস জনসনের মন্ত্রিসভার জাস্টিস মিনিস্টার, সাবেক জাস্টিস মিনিস্টার এবং সাবেক অ্যাটর্নি জেনারেল টরি গভর্নমেন্ট। তার মানে দুইটা কিন্তু এক হয়েছে। For what they came as guardian, guardian হিসাবে ব্রিটেনের নাগরিক তুমি হেনস্থা করতেছো, আমরা কিন্তু যৌথভাবে কনজারভেটিভ এবং লেবার পার্টি এক হলাম। এখন তুমি আমাদের উত্তর দাও আগে। টিউলিপের সাথে যোগাযোগ না করে টিউলিপের তোমরা কি করে ইয়ে করছো, বিচার করছো? টিউলিপের সাথে কোনো যোগাযোগের কোনো কিছু এই সরকার দেখাতে পারেনি, বুঝছেন? এখন এদিকে দেখেন ম্যাক্রন এয়ারবাস না শুধু না, ম্যাক্রন আগে থেকেই খেপা, ম্যাক্রন তার সাথে দেখা দেয় না। আপনি রোমে গেছে, আপনি অনেক মেলানিয়ার সাথে অনেক জড়াজড়ি করে, মনে হয় যে ওনার গার্লফ্রেন্ড, কিন্তু মেলানিয়া তো রোমে যাওয়ার পরে তো ওনার সাথে দেখা করে নাই। উনি বরং রোমের কি ইয়ার মেয়রের অফিসে গিয়ে নিজে ওর অফিসে বৈশা, বারান্দায় বৈশা উনি বাইরের দৃশ্য অবলোকন করছেন।
মেয়রের বারান্দায়। হুম।
সো ইউরোপের সাথে কিন্তু তার সম্পর্কটা খারাপ হয়ে গেছে, ইউরোপ তাকে বিশ্বাস করে না। আর এরা তো খেপেই আছে, ব্রিটেন তো খেপে আছে একেবারে। আর ওদিকে ট্রাম্প মিয়া তো খাপ্পা জায়গা থেকে সরে নাই, পঁচিশ বোয়িং এসে খুশি হয়নি।
বলুন ভাই, টিউলিপ সিদ্দিকীকে নিয়ে অনেক বিতর্ক, অনেক হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে দেখ লেঙ্গে দুর্নীতি কর লিয়া, অনেক ধরনের কথা, পাকি মানে ওই যে আমি উর্দু বলতে তো পারি না, হিন্দিতেই বললাম আর কি, পাকি শিবিরে এই কথাবার্তাগুলো চলছিল আর কি। তো সেই টিউলিপ সিদ্দিকীর পক্ষে পাঁচজন ব্রিটিশ আইনজীবী, প্রখ্যাত আইনজীবীরা চিঠি লিখেছেন। এই যে আলোচনাগুলো হচ্ছে এবং ব্রিটেনে তার বিরুদ্ধে কোনো দুর্নীতি প্রমাণ করতে পারে নাই, কি হইতেছে ব্যাপারটা? জয়ের এক দুর্দান্ত বক্তব্য দিই, Sheikh Hasina র ইন্টারভিউ দেখি, ওদিকে হায়াল্লাহ খালেদ আফসোস করতেছেন যে আমি যদি একটা ইন্টারভিউ নিতে পারতাম, তারপর আবার ওর তোর এগুলা করছেন, মানে ছন্ন ছাড়া কেন সব?
একশো একশোর উপরে তো ইন্টারভিউ হয়ে গেছে। আপনি যার নাম বললেন সে পায় নাই এখনো? আমি তো মনে করছি উনি পাইছেন। উনি ইন্টারভিউ পায়নি Sheikh Hasina র? আপনি কি পাইছেন না?
হুম, পাইছেন বোধহয়, স্বপ্ন ঘুমান মনে হয় রাতে, স্বপ্ন দেখলে তো, হ্যাঁ ঘুমে তো স্বপ্ন দেখেন।
আচ্ছা, লুকায় রাখছে হয়তো, দেখাচ্ছে না হয়তো।
হুম।
আচ্ছা যাই হোক, টিউলিপের ব্যাপারটা আমি আপনাকে বলব।
না খোয়াবনামা, উনি উনি খোয়াবনামা খুঁজতেছেন, মানে ওই যে স্বপ্নের ফজিলত বইটাই পড়াশোনা করতেছেন, একই স্বপ্ন বারবার দেখতেছেন তো তাই বিশ্বাস করতেছেন না। বলবেন আমাদেরকে নিশ্চয়ই। জি।
হ্যাঁ, টিউলিপের ব্যাপারটা তো একটু আগে আপনার সাথে যেটা বললাম যে Keir Starmer became the father of মানে the team, team না, সে তো ফাদার অফ the team, সে তাকে প্রোটেক্ট করছে, কারণ তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পাওয়া যায় না। আপনি বাইরে থেকে নালিশ করে আসছেন, ঠিক আছে, নালিশ করতেই পারেন, বা রাস্তায় বা মাঠে, ফুটবল মাঠে মারামারি হইলো, বাচ্চাদের দুই বাচ্চা মারামারি করলে বাপ মা যায় না, মারামারির পরে একে অপরের সাথে ইয়ে করতে অভিযোগ যায় না, তখন কিন্তু বাপ মার ইয়ে থাকে, দায়িত্ব থাকে, সে দায়িত্ব কিন্তু কিয়ার স্টারমার পালন করছে। এবং এই আইনজীবীরা, যে পাঁচজন আইনজীবীর কথা বলছে, এই আইনজীবীরা এই চিঠি দিয়ে আবিদার কাছে, এই চিঠি দিয়ে হাই কমিশনার আবিদার কাছে এই চিঠিটা দিয়ে প্রুফ করছে যে we don't care you, She is our citizen, একদম স্পষ্ট, she is our citizen, she is member of House of Commons, you could have contacted the House of Commons, তার তোরা তা করো নাই। তাকে দরকার হলে প্রয়োজনীয় আইন দিয়ে প্রত্যর্পণ করে তাকে দেশে নিয়ে গিয়ে তা বাংলাদেশে নিয়ে গিয়েও বিচার করতে পারতা, যদি তোমরা প্রপারলি তোমরা আমাদের কাছে সব কিছু ডকুমেন্টেড করতে, যেটা তো ওরা পারো নাই। সো এই বিচারটা এটা ইয়ে হবে, মানে ওরা কিন্তু সাবধান করেছে।
হুম।
মানে আমি জানি না এই এই রায়টা আগল আসলে হবে কিনা।
জি, এই যে আম, সব কথা শেষ কথা, আপনি কি যদিও আগে কয়েকবার বলেছেন যে ইলেকশন হবে কিনা আপনি শিওর না, তাও জনগণ মানে অনেক দর্শকরা এটা প্রশ্ন করছিলেন, আদৌ কি ফেব্রুয়ারি মার্চ বা এই সময় নির্বাচনের কোনো প্রকার আপনি আমেজ দেখেন? মানে নির্বাচনের আগে আগে আমার জীবনে আমি কয়েকটা নির্বাচন দেখার সৌভাগ্য বা দুর্ভাগ্য হয়েছে, কিছু নির্বাচন সো কল্ড, কিছু নির্বাচন জেনুইন, যে আমেজ থাকে মানে ছয় মাস ধরে আমেজ থাকে, টান টান উত্তেজনা থাকে। আমরা তো দেখি বিএনপি বসে আছে যে আমাদের ক্ষমতাটা দিয়ে দাও এরকম, আর অন্য কারোর কোনো চেতবেত নাই, জামাত একটু একটু
মানুষ মানুষ পকেটে ভোট নিয়ে বসে আছে বিএনপিকে দেওয়ার জন্য, জামাত মনে করে তাদেরকে ভোট দেওয়ার জন্য বসে আছে, নাহলে বেহেশতে যেতে পারবে না।
না, মানুষ এটা মনে করে না, এটা এটা ঢাকা লকডাউনে আমরা বুঝতে পারছি তেরো তারিখে মানুষ এটা কি মনে, মানুষ ভোট কেন্দ্রে যাবে না, এমনকি আওয়ামী লীগের আমলে যে হাস্যকর নির্বাচনগুলো তার চেয়েও খারাপ হবে এখন যদি মানে এই আয়োজনে করা হয়, আমার ধারণা।
তাইলে আপনি আপনার কি ধরেন এই যে জয় যে বলছে আমরা প্রতিহত করবো, এটা তো প্রতিহত শুরু হয়ে গেছে না?
হুম।
এ নির্বাচন হবে না রে ভাই, এ হইতে দিবে না, যদি করার চেষ্টা করে হইতে দেবে না। আর এদিকে তো দেখেন, আমি প্রথমেই আপনাকে বলছি যে ইউনূস সাহেব আজকে যে খালেদা জিয়ার জন্য যে প্রার্থনাটা জানলো সেখানে কি লিখেছেন? উদ্বেগ প্রকাশ করছেন, চিকিৎসা সহায়তার নিশ্চয়তা দিয়েছেন, নিশ্চিত করার জন্য সকলকে নির্দেশ দিয়েছেন যাতে সকল ধরনের চিকিৎসা সহায়তা দেওয়া হয়। কিন্তু তিনি একটা লাইনের মধ্যে কোট করি ওনাকে, বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যেন কোনো ধরনের ঘাটতি না থাকে। আর এর আগে কিন্তু চিকিৎসার খোঁজ খবর নিশ্চিত করার জন্য বলছেন, কিন্তু আরেকটা সেন্টেন্স উনি এসে বলছেন ঘাটতি না থাকে, প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দিতে সরকার প্রস্তুত। গণতান্ত্রিক উত্তরণের এই সময় বেগম খালেদা জিয়া জাতির জন্য ভীষণ রকমের অনুপ্রেরণা, তার সুস্বাস্থ্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বুঝলাম না যে খালেদা জিয়া কেন, মানে খালেদা জিয়ার তো শরীর খারাপ হইতে পারে না, Sheikh Hasina র শরীর খারাপ হইতে পারে না, এবং এমনকি প্রধান উপদেষ্টার শরীর খারাপ হইতে পারে না, তাহলে নির্বাচন বন্ধ হয়ে যাবে। মানে ইঙ্গিতটা কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে ওনা ওনার সুস্বাস্থ্য না হলে নির্বাচন হবে না। খেয়াল করে দেখেন ওরা কিন্তু সুযোগ নিচ্ছে কিনা, সুযোগ নিচ্ছে কিনা।
এরকম দায় থেকে জি
আমার যথেষ্ট সন্দেহ।
মানে এটা কি দায় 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 ও দরদের রাজনীতি? দায় মানে হচ্ছে অন্যের উপর দায় চাপানো। আমি তো Sheikh Hasina র প্রতি মানে আমি তাকে বলি যে তার প্রতিদিন সকালে উঠে গ্রেটফুল থাকা উচিত। খালেদা জিয়ার এই অবস্থায় যদি Sheikh Hasina দেশে থাকতো তাহলে আমি আপনিও বোধহয় বিশ্বাস করতাম যে Sheikh Hasina খালেদা জিয়ারে মাইরে ফেলছে। ওই যে কাজী নজরুল ইসলামের নোবেল চুরি করে নিয়েছে রবীন্দ্রনাথ, ওই টাইপের, মানে সেই তৌহিদি জনতা।
তা আমরা তো মিথ্যা, আমরা তো আমাদের রক্তের মধ্যে মিথ্যাকে বিশ্বাস করার জাতি আমরা।
আপনি আমাদের রক্তের মধ্যে মানুষ মিথ্যা বিশ্বাস করে প্রত্যেক সময়। সাড়ে তিন বছর লাগে নাই আমাদের বঙ্গবন্ধুকে হত্যা করার জন্য মিথ্যা কথা বলে, জাস্ট মিথ্যা প্রচার করে। আপনার বঙ্গবন্ধুর একটা ছবি আমি জাস্ট মনে করি, আমি পরে শুনেছি, আমাকে দেখানো হয়েছিল যে বঙ্গবন্ধুর একটা ছবি বাকশালের একটা মিটিং এর মধ্যে ওনাকে একটা লম্বা চেয়ার দেওয়া হয়েছে। এখন তো সব সবাই তো প্রেসিডেন্ট ইয়ারা লম্বা লম্বা চেয়ারে বসে, মানে লম্বা পেছনের দিকে লম্বা আছে। খালেদা জিয়া তো পারলে তার থেকে দ্বিগুণ লম্বা একটা চেয়ারে বসে, বসেন না? সো বঙ্গবন্ধুর বিরুদ্ধে ওই চেয়ারটা ছিল একটা প্রচারণা, জানেন?
হুম।
বলছিল তিনি রাজা হচ্ছেন, আর মানুষ এটা বিশ্বাস করে ফেলছে যে নাহলে এরকম চেয়ারে বসলো কেন? আমি ক্ষুদ্র, আমরা কতটা মিথ্যুক, মিথ্যা প্রবণ, মানে মিথ্যাকে বিশ্বাস করা জাতি।
ওকে,
একটা চেয়ারে বসছে, এটা এই চেয়ারটা কোনো না কোনো মিস্ত্রি বানিয়েছে, কেউ একজন চয়েস করে, বঙ্গবন্ধু তার চয়েস করেন, কিন্তু উনি ওই চেয়ারে বসলেন কেন? ওইটা তো রাজার চেয়ার। এটা নিয়ে সমালোচনা হয়েছিল। আমি অন্য সব, এটা হলো আমাদের সাধারণ মানুষের, এটা হলো আমরা খুব সহজে অ্যাকসেপ্ট করি। না হলে আপনি আপনি মাহফুজের ইয়ে, এই যে ইয়ে কি বলে বিদ্যান মাহফুজ, এই যে জঙ্গি মাহফুজ, এই যে তথ্য, সে কালকের একটা পোস্টে আপনি যদি দেখেন, সে পোস্টে সে স্বীকৃতি দিচ্ছে, এক নাম্বার স্বীকৃতি দিয়েছে কাকে জানেন?
মেটিকুলাস মাহফুজ।
শিবিরকে। তাহলে আমরা কি জঙ্গি টেকওভার বলতেছি, ভুল বলতেছি? এবং শিবিরের কি জানো, সেই ওখানে বলতেছে, তার লেখার মধ্যে আছে শিবির এবং অন্যরা কিভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে এই আন্দোলনটাকে এগিয়ে নিয়েছে। তার মানে মিথ্যাচার করেছে তারা, এগুলাকে তারা এখন মিথ্যাচারের বিরুদ্ধে যায় কেন? কারণ এখন তাদের গায়ের মধ্যে লাগতেছে।
জি।
তখন কিন্তু মজা পাইছে, এবং আমরা কিন্তু এই মিথ্যাচারকে বিশ্বাস করেছি।
আম
এবং তারা বলছে, ওখানে সে তার ইয়ে বলছে, মায়েরা মায়েরা তাদের সন্তানদের নিয়ে রাতের বেলা রাস্তায় নেমেছে, ঠিক আছে? মায়েরা তাদের সন্তানকে আন্দোলনে পাঠিয়েছে, মায়ের কথা বারবার বলছে, বাপেরা পাঠিয়েছে। কেন পাঠালো রে ভাই? মা বাবার কি এমন হইলো যে মা বাবার মনে হইলো তার পাঁচ বছরের বাচ্চাটাকে নিয়ে। আমি আরেকটা ভিডিও আপনার বলে, এক মা বলতেছে, মানে ওই ইয়াতে, সে অনেক আগের ভিডিও, সেটা হলো উনি ওনার সাত মাসের বাচ্চাকে নিয়ে রাস্তায় নেমেছিলেন। মহা, মানে উনি মহা কি বলে বীর আর কি, আমি তাকে বলতে হবে। কিন্তু আপনি বলেন তো কি এমন হলো বাংলাদেশে যে একজন সাত মাসের বাচ্চা নিয়ে, যে বাচ্চাটা দুধ পান করে, মায়ের দুধ পান করে, সে মা ওই বাচ্চাটাকে নিয়ে রাস্তায় গেল, নিরাপদ বাচ্চাটাকে নিরাপত্তাহীন করলো? এই কোশ্চেনটা কেউ করেছি আমরা? করি নাই। বাট কেন গেছে জানেন? ওই মিথ্যা। হ্যাঁ, মানে Sheikh Hasina সব খাইয়া ফেলতেছে, আমরা খাইতে পারতেছি না। কিন্তু এখন বুঝতে পারতেছে খাইতে পারতেছে কিনা।
হুম।
এখন বাচ্চার দুধও কিনে খাওয়াইতে পারতেছে না।
আমরা এই আওয়ামী বিরোধী শিবিরের মধ্যে, মানে আওয়ামী বিরোধী যে গ্যাং, এদের মধ্যে বিএনপিকে ইনক্লুড করব? কারণ বিএনপির তো ওই সৎসাহসও নাই যে আমরা আওয়ামী লীগ তোমাদের প্রতিহত করতেছি। তারা শুধুমাত্র এদিকে ইউনূসরে বলতেছে যে তলে একটু একটু দেন না, চেয়ারটা দিয়ে দেন, আমরা একটু ক্ষমতায় আসি।
ভাই
শক্ত কোনো অবস্থান নিচ্ছে না। কিন্তু এই জুলাই জঙ্গিরা তারা যেভাবে কষ্ট পাচ্ছে। আমি সমবেতী হতে চাই। সমবেতী এই জন্য যে হাতি গাতায় পড়লে চামচিকাও লাথি মারে, আমরা জানি। তো তারা লাথি মারছে আওয়ামী লীগকে, কিন্তু আওয়ামী লীগ গাতা থেকে উঠেও তাদের ওই লাথির বদলা কিছু দিচ্ছে না বলে তারা মান মান অভিমান করছে যে কি হইতেছে, তারা আমাদের সাথে লাগে না কেন, খোঁচাইতেছে, পাল্টা খোঁচা খাচ্ছে না কেন, এই অবস্থায় আছে। এবং তাদের যে ওস্তাদ ইউনূস সাহেব, তিনি তিনি কি করবেন? তিনি Sheikh Hasina কে তো ভারত থেকে আনতে পারবেন না, তাহলে গান গাইবেন যে সে যেন আসে না আমার দ্বারে, এরকম অভিমানী গান। তারে বলে দিও, আমরাও বলে দিচ্ছি Sheikh Hasina আপনি আর আইসেন না। আহ দায় দরদের বন্দোবস্ত চলুক।
এই প্রধান উপদেষ্টার পদের পদ প্রধান উপদেষ্টার পদ যদি না থাকে, দেখেন সে কতটা দৈন্যতায় ভোগে। আমি আপনাকে, আমরা কেউ ওগুলা খেয়াল করি না, কিন্তু আমি একটু, আমি ক্রিটিক্যাল মাইন্ডের, আমি একটু দেখি। মানে সে তার পদ নিয়ে সন্তুষ্ট না, কিন্তু মানে এই পদটাকে তার প্রমাণ করতে হয়।
হুম
আপনি দেখাইতে পারি? চিফ চিফ অ্যাডভাইজার দেখতে পাচ্ছেন নিচে কি লেখা?
হুম হুম
Head of the government. তাকে কিন্তু লিখতে হচ্ছে head of the government. Prime minister লেখার পরে হেড অফ the government লেখা লাগে কেন? লিখতে হচ্ছে? সংকট না শুধু নিরাপত্তা সংকটে ভোগে, আত্মপরিচয় সংকটে ভুগতেছে,
আইডেন্টিটি ক্রাইসিস। হ্যাঁ,
আত্মপরিচয় সংকটে ভোগে। নাহলে একজন চিফ অ্যাডভাইজার সবাই জানে সে কি, তারে ইংরেজিতে পৃথিবীর কাছে বলতে হচ্ছে আমি হেড অফ the government, ম্যাকর কাছে বলতে হচ্ছে আমি Yunus head of the government. Chief adviser বলতে চায় না, মানে পারলে প্রাইম মিনিস্টার বলে আর কি, পারে না কি করবে।
ত্রিশ আপনি ভেঙেছেন, নানান জায়গায় আওয়ামী লীগের বাড়িঘরে হামলা, নির্যাতন, হত্যা, আগুন।
ওরা বলে না পাছা লাল করে দিবে, ওরা বলে না পাছা লাল করবে, ওদের পাছা লাল করবে পাবলিক। অলরেডি পাছা লাল করা শুরু হয়েছে।
হ্যাঁ, আওয়ামী লীগের কাউন্টারটা দেখে নাই, তো সেটা তাদের জন্য শুভকামনা। তারা যখন মাইর খাবে তখন বলবো, একইভাবে নিন্দা করবো। এখন যেমন তারা আওয়ামী লীগের উপরে নির্যাতন নিপীড়ন, আওয়ামী লীগের কর্মীদের বাড়িঘরে আগুন দেওয়া, তাদেরকে হত্যা করে লাশ পানিতে ফেলে দেওয়া, তাদের মা বোনদেরকে ধর্ষণ করা, তাদের জমি সম্পত্তি বা অর্থবিত্ত লুটপাট করা, এমন কিছু নাই তারা করেনি। আওয়ামী লীগের উপরে রাগ করে গাজী টায়ারে হামলা, দেশের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা, মানে ধ্বংস ধ্বংস। এই ধ্বংস কতটুকু গড়ায় সেটা একটু মনে করাইলাম, দেখবেন মানে শুক্র শুক্র তো দুই দিন।
না না, শুরু হয়েছে তো, শুরু শুরু হয়েছে।
সাইফুল আমিন ভাই, জি,
আপনি এই যে আপনি প্রথমেই যেটা বললেন, বাউলদের ওখানে তো ধাওয়া খেয়ে পালাইছে তো।
আমার মনে হয় না এটা ওয়ার্ম আপ ইয়াও শুরু করছে আওয়ামী লীগ, আমার এটা কোনো কারণেই মনে হয় না। যাই হোক।